আসসালামু আলাইকুম এভরিওয়ার্স, আশা করি ভালো আছেন। তো আপনাদের ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। আপনাদের সামনে আজ একটা নতুন সুন্দর ভিডিও নিয়ে আসছি, এই শুভ দুপুরের পড়ন্ত বিকেলের আগ মুহূর্তে। যে ভিডিওটা হচ্ছে যে আপনারা হয়তো রূপালী পর্দায় আপনাদের লাইফে বা আমার লাইফে অনেক দেখেছি রূপালী পর্দায় যে নায়ক মান্নার ডুয়েট, শাকিব খানের ডুয়েট, মানে যা আমরা বলে থাকি সাধারণত ডাবল ফাইটের যে ছবিগুলা বলে থাকি। তো আপনারা আমরা অনেকেই দেখছি যে তারা ডাবল ফাইট করে। তো বিষয়টা হচ্ছে গিয়া, যেহেতু এটা একটা রূপালী পর্দার জিনিস, এটা অকল্পনীয় একটা জিনিস, কাল্পনিক অবশ্যই থাকতে পারে, কারণ একটা মুভিতে বা একটা ছবিতে যে সবকিছু যে বাস্তব হয় তা না। আজকে আপনাদের সামনে এমন একটা জিনিস দেখাবো যেটা live, already live বলা হয়, লাইভের মতো যেটা সরাসরি আপনারা দেখতে পারবেন, এমন একটা জিনিস নিয়ে আজকে আপনাদের সামনে এই ভিডিওটা নিয়ে আসছি। তো প্লিজ দয়া করে আমার পাশে থাকবেন আর আমার সম্পূর্ণটা ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো আশা করি আপনারা অবশ্যই দেখবেন, ধাক্কা না দিয়ে উপরে না সরিয়ে আমার ভিডিওটা প্রপারলি ভাবে দেখবেন। তো যাই হোক, আজকে আমার ভিডিওর মূল সারমর্মতে আমরা চলে যাচ্ছি যে কিভাবে ছবিতে ডুয়েট করে আর কিভাবে হুবহুব চেহারা ইয়া করে। তাইলে আজকে আপনাদের সামনে এমন একটা ভিডিও নিয়ে আসছি যে আপনারা দেখে নিজেকে অনুতপ্তিত বা অনুপ্রেরিত হতে পারবেন। তো যাই হোক, এই তো চান ভাই, এদিকে ঘুরেন তো ভাই। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালাম।
দুটো কথা বলেন। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি। তো এই আমি তো সেম আপনার মতো একজন ভাইয়াকে দেখেছিলাম, এখন কি আসলে কি আপনার জানা মতে কি আপনার এমন কোনো ভাই, পরিচিত ভাই আছে কি না, কি আসে বিষয় যদি বলতেন তাহলে একটু ভালো হইতো। যদি
মানুষের মতো মানুষ থাকতেই পারে, আশরাফুল মাখলুকাতের ভিতরে মানুষ, মানুষের মতো মানুষ থাকে না?
জি, জি।
চেহারার মতো মানুষ থাকে না?
অবশ্যই, অবশ্যই।
থাকতেই পারে।
অবশ্যই।
আমার হোক কিংবা আরেকজনের হোক, ফেস চেহারা তো থাকতেই পারে।
তো যাই হোক দর্শক, যেই বিষয়টা নিয়ে আপনাদের সামনে আমি আসছিলাম, যে এই যে ভাইয়াটা দেখতেছেন, এই যে ভাইয়া, ভাইয়ার নাম হচ্ছে কি?
মোহাম্মদ সুরুজ।
সুরুজ ভাই, এই যে সুরুজ ভাই, তে আমিও বেশ কিছুক্ষণ আগ মুহূর্তে, তে যাই হোক সেটা বলবো না, তে আপনাদেরকে দেখাইলে অবশ্যই আপনারা ঠিকই বুঝতে পারবেন যে আসলে লজিক্যালি ভাবে কি ঠিক না অঠিক। কারণ আমরা মুভিতে যেগুলা দেখি এগুলা হয় ডুয়েটের মাধ্যমে, হয় আপনার গ্রাফিক্সের মাধ্যমে, মানে আদার্স কোনো কিছু যারা তারা ইউজ করে থাকে, তাহলে এর মাধ্যমে তাদের ভিডিওগুলা হয়, মুভিগুলা হয়। আমরা সারা জীবন মানে আমাদের লাইফে আমরা ওইটাই দেখেছি, কিন্তু আজকে আপনাদের সামনে একটা বাস্তবতা যেটা লাইভ বললেই চলে, সরাসরি আপনাদেরকে দেখামু যে এই ভাইয়াটাকে দেখতাছেন, তো পাশাপাশি আরেকটা ভাইয়া আছে, ওই ভাইটাকেও আপনারা দেখেন দর্শক, ভালো করে দেখে নেবেন যে আসলে কি এটা কি মানে এডিট করা হচ্ছে না এটা কোনো মানে সরাসরি লাইভের মাধ্যমে ইয়া করা হচ্ছে। তো আজকে ভাইদেরকে আপনাদের সাথে সাক্ষাৎ করে দেবো। তো দেখেন ভাইয়েরা কিভাবে অ্যাসেম্বলি হয়।
তো ভাইয়া আপনি একটু ঘুরেন। তো দর্শক দেখেন, এই যে ভাইয়াটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভালো রাখছে?
কেমন আছেন?
তো হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখেন দর্শক, আপনারা এখন প্রপারলি বুঝতে পারছেন বা বুঝবেন যে দেখেন তো আল্লাহর দুনিয়ার মধ্যে মাশাআল্লাহ দুই ভাই, মানে দুইজনকে, মানে দুই ভাইয়াকে, আমি সেটা বলতে চাইছিলাম যে দুই ভাইয়াকে same to same, অকল্পীয় কোনো কিছু নাই, না কোনো ডুয়েট, না কোনো এডিট, না কোনো মনে করেন যে গ্রাফিক্সের কোনো ইউজ করা হচ্ছে। তো দর্শক, আপনারা কি মনে হয়, কি অনুতপ্ত হয়, সেটা আমার ভিডিওতে একটু লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন যে দেখেন আপনাদেরকে হুবহুব সেম চেহারা, same to same. এই ভাইয়ের নাম হচ্ছে গিয়া সুরজ ভাই, ওই ভাইয়ের নাম হচ্ছে চান ভাই। দেখেন নামেরও এতটা ডিফারেন্স নাই, নামেরও কতটা মানে আকর্ষণ। তো দেখছেন ভাই, মানে খুব আমার কাছে আনন্দিত উপভোগ মনে হচ্ছে, কিন্তু আপনাদের কাছে কেমনটা হচ্ছে সেটা আমি জানি না, আমার জানার ভাষাও নাই, ভাষায় প্রকাশ করতে পারবো না। যে আলহামদুলিল্লাহ, আমার দুইটা ভাইয়াকে দেখে আমি খুব খুশি হয়েছি যে এমন দুইজন মানুষ একত্রিত করতে পারবো আর একত্রিত হবে, মানে আমার খুব কল্পনার বাহিরে ছিল। ওই ভাইয়ার সাথে সাক্ষাৎ হইলো আজকে বিগত 3 থেকে 4 দিন আগে। তো হঠাৎ করে ওই ভাইয়ের সাথে পরের দিন আবার আমার দেখা হলো। দেখা হওয়ার পর বললাম যে, "ভাইয়া, আমি তো ওই জায়গায় এমুক একটা ঠিকানা দিচ্ছি।" ঠিকানার পরে বললাম ভাইয়ারে যে, "ভাই, আমি তো এমন একটা আছে সেম আপনার পেজে, আপনি কি ওই জায়গায় এমুক দিন গিয়েছিলেন?" ভাইয়া বললো, "না ভাই, আমি তো ওই দিন এমুক জায়গায় এমুক সময় এই টাইমে যাই নাই।" তা আমি কই, "তাহলে কি আমি ভুল দেখলাম?" পরে ভাইয়া বললো যে, "না, ভুল দেখার কিছু না, মানুষের মতো মানুষ হইতে পারে।" তা আমি দুই ভাইয়াকে একটু ইনভাইট করলাম যে জাস্ট আমার একটা ভিডিওতে আপনারা দুই ভাইয়ের আমার একটু প্রয়োজন। তো তারা বললো যে কিসের জন্য? যে আপনারা দুইজনকে নিয়ে আমি একটা ভিডিও করতে চাই, যে মানুষকে একটু দেখাইতে চাই যে আসলে কি আমার দেখাটা ভুল ছিল না সেটাই বাস্তব ছিল। তো দর্শক, আপনারা তো দেখতে পারছেন, জানতে পারছেন যে এডিট আর হচ্ছে গিয়ে গ্রাফিক্স, তো তার ডিফারেন্স কতটুকু আর বাস্তবতার ডিফারেন্স কতটুকু। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা ব্যক্ত করে দুই ভাইয়েরকে সালাম দিয়ে আমি আমার ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।